না চলে যাও,
মাথায় পানি দিয়ে বসাইছিল, উনি বেহুশ ছিল।
রিক্সা
আমরা যে ওই অবস্থায় দেখছি, দেখার পর মেনলি মনে করেন যে যে মহিলা ভাইয়ের সাথে ছিল ওই মহিলার সাথে তো মেরিনার যোগাযোগ করে দিছে ভাই সেদিনকে।
আচ্ছা, তো ওই মহিলার নাম কি?
তাও তো ভাই জানি না, কিভাবে বলবো।
ওই মহিলা
আমি তো ফার্স্ট টাইম
আমরা শুনলাম যে আপনারা হলো শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে খেয়ে
না, সেখানে সিসি ক্যামেরা ছিল খুব ভালো।
না না, আমি তা বলছি না, যাই কথা বলছি যে ওই সেই মহিলাটা কি ওখানে ছিল?
সেখানে ছিলাম হ্যাঁ, মহিলা ভাইয়ের সাথেই ছিল, মানে যেখানে ভাই অ্যাক্সিডেন্ট করেছে সেই মহিলা।
সেই মহিলা এখন কোথায়?
সেই মহিলা কি নাম, নারীর নাম জানেন?
আমি তো জানি না, মানে আমি তো উপস্থিত সেখানে, অ্যাক্সিডেন্টের উপস্থিত সেখানে যে দেখি ওই মহিলারে পাইছি।
সে মহিলার এখন পাওয়া যাচ্ছে না।
সে মহিলা যখন ভাই যখন ইসে যাচ্ছে, মানে আমরা তুলেছি সবকিছু ই করার পরে যখন তার বাসার লোক আসছে তখনও দেখছে আমাকে পিছে দাঁড়ায় রয়েছে, কিন্তু তার মাঝে দেখি যে কোথায় চলে গেছে বা কিভাবে গেছে জানি।
ওই মহিলার যে সিমটা আছে, ওই সিমটা তো আবার হলো নয়ন নাম আসছে কেন? ওইটা উনি বলবে কি?
মানে আমার তো উপস্থিত।
আপনাকে আপনাকে ফোন দিয়েছিল কেউ?
আমাকে ফোন দিয়েছিল।
আপনি কিভাবে জানলেন যে অ্যাক্সিডেন্ট করেছে?
না না, ওটা কোনো গুগলে আসতে পারে, গুগলে ওই নয়ন নামে সেভ করে দুই বছর আগে,
ওখানে
ওই যে ওর কাছে ফোন দিছে, মানে ওরা শ্বশুরবাড়ি হোটেলে যে খাইছে, ওনার ভাইয়ের সাথে দেখা হয়েছে, খাইছে, একসাথে আসছে, তারপরে উনার সেই জন্যই মনে করেন ওই মহিলার পৌঁছায় দিতে গেছিল।
ওই সিমটা আরেকজন কিনে আচ্ছা, ও তো আচ্ছা,
কিভাবে থাকবে আল্লাহ, সে তো অন্য জায়গা
বলছি বলছি যে ও অ্যাক্সিডেন্ট করেছে, তো তো হাত পায়ে ঘাড়ে মানে কোথাও কোনো ব্যথা নেই।
আমরা তো আমি যে তা দেখিনি, আমরা যে তা দেখিনি, দেখি কান দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু ওই যে আপনার ইসে রিক্সার মাঝখানে বসায় রাখছে, বুঝছেন, মানে হসপিটালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রিক্সার মাঝখানে বসায় রাখছে, তখন আমরা ধরে নিয়েছি।
তারপর বোমটা একটু নিচে নামান, এই ভিডিও করা হচ্ছে তো। তাহলে আপনারা কি মনে করেন এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কেউ মেরে ফেলেছে, এরম কি আপনাদের কি মানে আপনার কি মনে হবে?
এখন আমার কি মনে হবে, তার তো শত্রু আছে কি বা এটা পরিকল্পনা বা কোনো কিছু, এটা তো আমরা বুঝতে পারছি না, কারণ আমি তো হঠাৎ মনে করেন উপস্থিত, কারণ হঠাৎ আপনাদেরও যেমন মনে হচ্ছে আমার সামান্য হচ্ছে, আবার নাও হচ্ছে, আমি কি বলবো বলেন এখানে আমার।
আচ্ছা, যখন যখন মানে আপনার কি কাল স্বামী আসছিল আপনাদের বাসায়? বাসা ছিল আপনার স্বামী?
কার স্বামী? না, আমার আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন, আমি ডিভোর্স দিয়ে দিছি।
ডিভোর্স? হ্যাঁ। ও মেরিনাও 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 ডিভোর্স?
হ্যাঁ। না না, আমি ছিলাম না। হ্যাঁ,
একটু মুজিব চত্বর আসতে পারবেন? তখন সাড়ে আটটা মতো বাজে।
আচ্ছা, তারপর
তো বলতেছে যে আসতে পারবেন, তাই আমি বলতেছি যে ওই আপা আমি কিভাবে নেব, আমি কি চিনি জানি? বলতেছে তোর নাম্বারটাও ওরে দিয়ে দিচ্ছি, মানে আমার নাম্বারটাও ওই মহিলার দিয়ে দিচ্ছে। দিলেই তো ওই মহিলা আমারে ফোন দিয়েছে, আমি গেছি।
ফোন নাম্বার কত আপনার?
আমার নাম্বারটা একটু মুখস্থ নেই।
কয়টা নাম্বার মোবাইলটা? আচ্ছা,
একটাই নাম্বার?
না, ওর ভিতর দুটো সিম।
কোনো ইয়ে আছে নাকি? কোনো কোড মোড আছে নাকি?
কোডটা লিখে
পাসওয়ার্ড দেওয়া আছে?
পাসওয়ার্ড কত আছে? সমস্যা নেই, পুলিশে বলেন।
পাসওয়ার্ড মানে ও লক আমি এ থ্রি মানে এই
বলেন বলেন। থ্রি
নিচে যান ওই দ্বিতীয়
তিন ছয় নয় আট তিন ছয় নয় আট স্যার।
কি যন্ত্রণা রে বাবা। তিন ছয় নয় আট রং তিন ছয় নয় জিরো। ধরো পরে আমি সেটিং এ ঢুকে ঠিক করে দেবো। তিন ছয় নয় জিরো। হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপর ভাইয়া সেখানে
কোনো মোবাইল আছে?
মোবাইল দেন।
ফোন দিয়েছে, দেওয়ার পরে ওইখানে গেছি আমি।
একটা মোবাইল একটা না দুইটা?
থাক, সমস্যা নেই। একটা এর, একটা এর।
লক আছে নাকি আপনারটা? লকটা বলেন, পাসওয়ার্ড বলেন।
যে এক এক দুই দুই তিন দুই দুই
এক এক দুই দুই
তিন তিন।
আরেকটা তিন হবে স্যার।
ঠিক আছে।
সেটিং এ ঢুকে আমি আবার গুলো উঠাই দেবো। আচ্ছা, তারপর কি হয়েছে?
পরে বলছে যে, আমি বলছি আমার মেয়ে তো কাঁদছে, এরা সাড়ে আটটা বাজে না কয় না, তখন সাড়ে আটটায় মনে হয় বাজে। বলতেছে আয় একটু, আমার ওই আপুটা মানে ওনার বাসা নিয়ে আছে, উনি রাখবে, ওখানে থাকবে। তাই আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আসতেছি। তো গেছি, তারপরে আমার নাম্বারটা ওনারে দিয়ে দিয়েছে, দিলে উনি আমারে ফোন দিয়েছে, দিয়ে তাই আমার কাছে আসে।
ওনার নাম কি?
ওনার নাম আমি জানি না। পরে উনি আমার কাছে আসছে, আসে দাঁড়ানোর পরে বলতেছে, উনি ওই ওই মেয়েটা বলতেছে সেলিম ভাই আসতেছে এখনই, তো সেখানে
কালকে হচ্ছে সাড়ে নয়টা রাত,
একসাথে যাব। তা আমি বলছি যে একসাথে যাবেন, বললো যে আমার সাথে যাতে, তো বলছে যে না। পরে আমরা দাঁড়াই রয়েছি, সেলিম ভাই আরো দুই তিনবার চারবার মতো আমারে ফোন দিছে।
প্রথম কথা হলো যে আপনারা যে বাসা ভাড়া করে নিতেন, এই বাসা ভাড়া আপনি দিতেন কিভাবে? আপনি যখন কাজ করেন না?
আমি তো প্রায় আমি কাজ করি না, শুনবেন, আমার হচ্ছে এখানে যখন আমার ছাড়াছাড়ি হইলো তখন তো আমার টাকা পয়সা মানে আমার ওই স্বামী দিচ্ছিল।
আপনারা দুইজন একসাথে থাকেন, দুজন তো আত্মীয় না, একজন মুসলমান একজন হিন্দু, একসাথে থাকেন কেন?
চাকরি করতাম একসাথে।
কোন?